একটি single phase motor ভালো আছে নাকি নষ্ট আছে কিভাবে চেক করতে হয় সেটি দেখাবো। চেক করার জন্য motor কানেকশনের এখানে যে তিনটা তার থাকে, এই তিনটা তার মাল্টিমিটার অথবা সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে পরীক্ষা করলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে না, কারণ এই তিনটা তারের সাথে ক্যাপাসিটরও সংযুক্ত থাকে। motor টি ভালো আছে না নষ্ট আছে সেটি চেক করার জন্য এই কানেকশান বক্সের কভারটি খুলে ক্যাপাসিটার খুলতে হবে। আমি খুলে দেখাচ্ছি। এখানে ক্যাপাসিটরের সাথে কানেকশান আছে। motor টি সঠিকভাবে পরীক্ষা করার জন্য এই কানেক্টরটি খুলতে হবে, এইখান থেকে ক্যাপাসিটার খুলতে হবে, ক্যাপাসিটার হতে এই তারগুলো খুলে ফেলতে হবে, এই তারগুলো খুলতে হবে। তারের এই তিনটা প্রান্ত সিরিজ টেস্ট ল্যাম্প অথবা মাল্টিমিটারের সাহায্যে পরীক্ষা করলে জানা যাবে motor টি ভালো আছে না নষ্ট আছে। আমি motor পরীক্ষা করার জন্য ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করব। আপনারা সিরিজ টেস্ট ল্যাম্প ব্যবহার করতে পারেন অথবা অ্যানালগ মাল্টিমিটারও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। মিটারের সিলেক্টর নবটি ওহমে সিলেক্ট করতে হবে। আমি 200 ওহমে সিলেক্ট করছি। মিটারের পজিটিভ প্রুফ এবং নেগেটিভ প্রুফ এই তিনটা তারের যে কোনো দুইটা প্রান্তে ধরতে হবে। আমি হলুদ এবং বাদামি এই দুইটা রঙে ধরছি। দেখেন মিটারে মান দেখাচ্ছে, তাহলে এই দুইটা তারের মধ্যে কানেকশন আছে। মিটারে একটি প্রুফ ছেড়ে আরেকটি প্রুফে ধরছি, অর্থাৎ এই প্রুফে কানেকশন করছি। মিটারে মান দেখাচ্ছে, অর্থাৎ রেজিস্ট্যান্সের একটা মান দেখাচ্ছে। এই কয়েলটাও ভালো আছে। মিটারের প্রুফটি এই প্রান্ত ছেড়ে এই হলুদ কালারের তারের প্রান্তে ধরছি। মিটারে একটি রেজিস্ট্যান্স অর্থাৎ বাধার মান দেখাচ্ছে। তিনটা তারের মধ্যে যখন মিটারে একটা রেজিস্ট্যান্স অর্থাৎ বাধা দেখাবে তাহলে বুঝতে হবে এই motor টি ভালো আছে। দুইটা তারে বাধা দেখাচ্ছে, একটি তারে বাধা দেখাচ্ছে না, তাহলে বুঝতে হবে এই motor টি নষ্ট আছে। এবার কয়েল টু বডি শর্ট আছে কিনা সেটি পরীক্ষা করব। এটি পরীক্ষা করার জন্য মিটারের এই দুইটা প্রুফের যে কোনো একটি প্রুফ এই তিনটা তারের যে কোনো একটি তারে ধরতে হবে। আমি সবুজ রঙের তারে ধরছি। মিটারের অন্য প্রুফটি এই motor এর বডির সাথে ধরতে হবে। মিটারের প্রুফ ধরার ক্ষেত্রে এমন রং করার স্থানে কখনো ধরবেন না, যেখানে রং থাকবে না সেখানে ধরবেন। আমি এখানে ধরছি। মিটারে কোনো মান দেখাচ্ছে না, তাহলে এই কয়েল টু বডি শর্ট নাই। মিটারের প্রুফটি এই তারের প্রান্ত ছেড়ে আরেকটি তারে ধরছি। মিটার অন্য প্রুফটি motor এর বডির সাথে ধরছি। এই কয়েল টু বডি শর্ট নাই। মিটারের প্রুফটি এই তার ছেড়ে আরেকটি তারের সাথে কানেকশন করছি। মিটার অন্য প্রুফটি motor এর বডির সাথে ধরছি। মিটারে কোনো মান দেখাচ্ছে না, তাহলে কয়েল টু বডি শর্ট নাই। এইভাবে motor ভালো আছে না নষ্ট আছে চেক করতে হয়।